আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে আমার এই ভিডিওগুলো দেখছেন দেশ এবং প্রবাস থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার কথা না, দেশের যে পরিস্থিতি, তারপরও বলতেছি এই ভিতরে ডেকোরেশনের কাম, জিপসানের কাজটা নিয়ে আসলাম। দেখলে বুঝতে পারবেন পুরা রুমের সব ডেকোরেশনের কাজ। যদি এই সকল ধরনের কাজ কেউ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কাজগুলো করে থাকি, সুদক্ষ কারিগর দ্বারা। এইটা পাট দিয়ে জয়েন, আমরা অ্যাঙ্গেল দিয়েও কাজ করে থাকি। এটা কালার বাকি, কালার ছাড়া আরও বা কাজ বাকি রয়েছে। ভবিষ্যতে আপনাদেরকে পুরা কালার করার পরে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমার চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ধরে সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।